সো গাইস, আজকে আমি দেখাবো হলো আপনাদেরকে যে আমি আসলে কি কাজ করি, সেটাই আপনাদেরকে আজকের এই ভিডিও দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সো গাইস, সেটা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে, ভিডিওতে একটা লাইক করতে হবে, ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে ভিডিওটা কেমন লাগলো, এবং চ্যানেল সাবস্ক্রাইব না করলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। সো আসসালামু আলাইকুম, welcome to new another blog. চলে আসলাম আবার নতুন আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। সো গাইস, আজকে ভিডিওর ইন্ট্রো দেখে এবং টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছেন যে আজকে ভিডিওটা কী বিষয়। হ্যাঁ গাইস, আমি কাজ করার জন্য প্রস্তুতি নিতেছি। আসলে গাইস আমি কি কাজ করি সেটাই এই ভিডিও দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো এই দেখেন, এখানে আমি কাজ করার জন্য রেডি হইতেছিলাম, তখনই একজন মানে রাজমিস্ত্রি, তারা আমাদের এই বিল্ডিং এই কাজ করতেছিল, সিধে একজন আসলো যে এখান থেকে বিলেট নেওয়ার জন্য। আমি কয়েকটা বিলেট দেখে তাকে একটা বিলেট দিলাম, যে বিলেটটা দিয়ে সে ভালোভাবে ওয়াল কাটতে পারবে। হ্যাঁ গাইস, আজকে আমি ওই সেম কাজটাই করব, মানে আজকে আমিও ওয়াল কাটার কাজটাই করব এবং পুরো ভিডিও জুড়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে গাইস ওয়াল কাটাটা কত রিস্ক। এই কারণে গাইস আমি প্রথমে সেফটি মেনটেন করে প্রস্তুতি নিয়ে নিচ্ছি। দেখেন মাথায় সুন্দর করে গামছা মাইতে নিতেছি, যাতে মনে করেন আমার ময়লাটা মাথার ভিতরে কম ঢুকে এবং নাক মুখ দিয়ে ময়লাটা কম যায়। এবং গাইস আরও সেফটির জন্য, মানে চোখের সেফটির জন্য আমি এখানে চশমা লাগাই নিতেছিলাম, মানে চশমা পরে নিতেছিলাম। এখন গাইস কীরকম লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, খারাপ লাগুক ভালো লাগুক দুটোই কমেন্ট করে জানান। তো গাইস দেখেন ফাইনালি আমি পুরো প্রস্তুতি নিয়ে নিছি ওয়াল কাটার জন্য। গাইস ফাইনালি দেখেন ওয়াল কাটা শুরু করে দিছি এবং যে মেশিনটাতে ওয়াল কাটতেছিলাম সেই মেশিনটা গাইস একেবারেও খারাপ ছিল না। এবং গাইস একটা সমস্যা ছিল, সেটা হলো মেশিনটা শুধু ঝাঁকি পারতো, মানে আমি যখন মেশিনটা ধরে টান দিতাম তখন মেশিনটা একেবারে মনে হতো কি যে ঝাড়া দিয়ে আমাকে পিছন দিকে ফেলাই দিল। তো গাইস এবং কি বলবো আমি বলা কিছু বলতে পারছি না, কারণ দেখেন গাইস আমি এই ফার্স্ট টাইম আমার কাজের ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম, কারণ এর আগে আমি এই পর্যন্ত আমার পার্সোনাল লাইফের কোনো কাজ, মানে আমি রেগুলার যে কাজটা করি সেই কাজটা আপনাদের মাঝে তুলি নাই। এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে আপনি কি শুধু ভিডিওই করেন নাকি অন্য কোনো কাজ করেন? না গাইস, আমি শুধু ভিডিও না, আমি ভিডিওর পাশাপাশি কাজ করি, সেটা হলো স্যানিটারি কাজ, বাইরের কান্ট্রিতে যেটাকে বলে প্লাম্বারের কাজ। হ্যাঁ গাইস, আমি একজন স্যানিটারি হেল্পার বলতে পারেন, কারণ এখনও মিস্ত্রি হইতে পারি নাই। সো গাইস অবশ্যই আপনাদের যদি কারো কাজ করানোর প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নাই। এবং গাইস দেখেন এখানে আমি কত দ্রুত মেশিন দিয়ে ওয়ালগুলা কাইটে ফেলতেছিলাম। আসলে গাইস এখানে যত দ্রুত দেখতে পারতেছেন আমি এত দ্রুত ওয়ালগুলা কাটতে পারতেছিলাম না, এখানে ভিডিওটা ফাস্ট করে দেওয়া হয়েছে, কারণ না হলে এটা দেখতে আপনাদেরকে অনেক সময় ব্যয় করতে হবে। এখন গাইস দেখেন, এইখানে আমি যখন মেশিনটা একটু জোরে টান দিতেছিলাম তখনই মেশিনটা ফায়ার দিতেছিল, বিলেট থেকে ফায়ার দিতেছিল। ওই ফায়ারটা দেওয়ার কারণ হলো গাইস, এখানে যখন মেশিনটা বাঁকা হয়, মানে কোনো দিকে একটু অ্যাঙ্গেল হয়, তখনই মেশিনটা ফায়ার করে এবং একটা ঝাঁকি দেয়, মানে কারেন্টটা শর্ট করলে যেরকম একটা ঝাড়া দেয় ওরকম একটা ঝাড়া দেয় গাইস। এরকম ঝাড়া, মানে যারা এই স্যানিটারি কাজ করে তারাই জানে যে মেশিনে যখন ঝাড়া দেয় তখন মেশিনটা ধরে রাখতে কী পরিমাণে কষ্ট হয়। তারপরেও গাইস কিছু করার নাই, কাজ যে করতেছি কাজ করতেই হবে। লাইফে যদি কিছু করতে হয় তাহলে প্রচুর প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে। এবং গাইস আরেকটা কথা বলি, যদি লাইফে কিছু করে দেখাতে চাও তাহলে প্রচুর পরিমাণে পরিশ্রম করো, আগে পরিশ্রম করতে শিখো, এরপরে তুমি লাইফে সফল হতে পারো, কোনো সমস্যা নেই। তুমি যত বেশি পরিশ্রম করবা লাইফে তত দ্রুত সফল হইতে পারবা। তো এই সবার জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন সবাইকে লাইফে সফল করে এবং সবাই যেন উদ্যোক্তা হতে পারে গাইস। কারণ এখানে বর্তমানে বাংলাদেশের মানুষ অন্যের উপর নির্ভরশীল থাকতে পছন্দ করে। আসলে যদি আপনারা অন্যের উপর নির্ভরশীল থাকেন তাহলে অন্য কেউ আরও মানে আরও শান্তি করে বসবে, মানে আরও শক্ত হবে। এ কারণে চেষ্টা করেন যে আপনি নিজে একটা উদ্যোগ নিয়ে উদ্যোক্তা হতে। এবং গাইস আমার আগেরগুলো ভিডিওগুলাই দেখতে পারছেন যে আমি পাশাপাশি কিছু কোয়েল পাখি পালি এবং এর ফাঁকে ফাঁকে যদি পারি তাহলে বাড়ি কাজ করি। গাইস ফাইনালি মেশিন পোছানোর শেষ, মানে ওয়াল কাটা শেষ। ওয়াল কাটার পরে দেখেন আমার এই হলো শরীরের অবস্থা, একেবারে আমি পুরা মাখাই গেছি। ইটের যে গুঁড়াগুলা আছে সেই গুঁড়াগুলা দিয়ে একেবারে পুরা মাখাই গেছি। এখন গাইস আরেকটু কাজ আছে ওই পাশে, যে কিচেনটা দেখালাম সেই কিচেনটা একটু ওয়াল কাটতে হবে এবং এই ওয়ালগুলো সারাইতে হবে। আপনাদেরকে আমি অন্য একটা ভিডিওতে দেখানোর চেষ্টা করবো যে আমরা কিভাবে ওয়াল সারাই, মানে ওয়াল কাটার পরে যে এটাকে আমরা গ্রুপ বলি, গ্রুপটা কিভাবে সারাই সেটা আপনাদেরকে অন্য কোনো ভিডিওতে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং গাইস আমরা পুরোটা কাজ, মানে আমাদের একবারে শুরু থেকে শেষ পর্যন্ত পুরো কাজ আপনাদেরকে একটা ভিডিওতে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং গাইস আমি যার সাথে কাজ করি সে আসলে আমি ভিডিও করার সময় পাই না কাজে গেলে। এবং গাইস দেখেন এখানে আমার প্যান্ট এবং গেঞ্জি সাথে গামছা তো ছিলই, এগুলা পুরো একেবারে মাখামাখি হয়ে গেছে, ইটের গুঁড়া দিয়ে একবারে মাখাই গেছে। দেখেন এই বিল্ডিংটা ছিল দোতলা, দোতলা একটা বিল্ডিং। সেদিন আমি একলা কাজ করতেছিলাম না, সাথে আরেকজন ছিল মামা। গাইস মামা আমাকে মেশিন পোজাইতে দিয়া, মানে মেশিন ওয়াল কাটতে দিয়ে চলে গেছিলো অন্য এক সাইডে। এবং গাইস এরপরে আমি একলা একলাই ভাবলাম কি করব, এই কারণে গাইস আমি সুযোগ পাইলাম একটু একটু চান্স পাওয়ার কারণে আপনাদেরকে একটু ভিডিও করে দেখাইলাম যে আমি আসলে কি কাজ করি সেটা আপনাদেরকে দেখাইলাম। সো গাইস দেখেন কিভাবে ওয়ালগুলা কাটছি এবং কাটার পরে এইগুলো আবার এই ইটগুলো এখান থেকে সারাই ফেলতে হবে, সারাই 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 এইখান দিয়ে আবার পাইপ দিতে হবে। এখান দিয়ে যে থ্রি ফোর পাইপটা আছে সেটা দিতে হবে। সেটা দেওয়ার পরে গাইস আমাদেরকে এটা আবার জাম দিতে হবে, মানে উপরে বালু মারতে হবে, লোহা দিয়ে সুন্দর করে জাম দিতে হবে। এবং গাইস দেখেন আমি এটা ভিডিও এডিটিংয়ের সময় দেখতে পারছি যে কপালে কি পরিমাণে বালি। সো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।